হ্যাঁ, আজকে আবার একটু আকাশের অবস্থা খুবই খারাপ, বোঝাই যাচ্ছে, কিন্তু আমাদের তো কাজ, আমরা বেরিয়ে পড়েছি আমাদের গাড়ি নিয়ে সেই 6695। আজকে আমাদের সাথে আছে প্রদীপ, হ্যাঁ আছে সুজাতা, আছে বান্টি। বান্টি একটু আগে থেকে উঠবে। তো আজকে আমাদের খাবার আমরা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আজকে আবার একটু আকাশের অবস্থা খুবই খারাপ, বোঝাই যাচ্ছে, কিন্তু আমাদের তো কাজ, আমরা বেরিয়ে পড়েছি আমাদের গাড়ি নিয়ে সেই 6695। আজকে আমাদের সাথে আছে প্রদীপ, হ্যাঁ আছে সুজাতা, আছে বান্টি। বান্টি একটু আগে থেকে উঠবে। তো আজকে আমাদের খাবার আমরা নিয়ে যাচ্ছি। আয় আয় বাবা আয়, খাবারটা নিয়ে যা বাবা। কোথায় যাচ্ছিলি? কোথায়? আরে কোথায় যাচ্ছিলি? ঘুরতে যাচ্ছিলি বৃষ্টির মধ্যে? তোমার একটা জুতো লাগবে? কই তোমার জুতোর অবস্থা দেখি। এ বাবা, আমাকে দুজনে জুতো কিনতে বলেছিল। দেখি জুতোর অবস্থা কি। কোথায় জুতোর দোকান কোথায় বলো? ঠিক আছে, তোমার নাইটি পরের দিন নিয়ে আসবো। নাইটি পরো তো? নাইটি পরের দিন নিয়ে আসবো। উনি শাড়ি পেয়েছেন। চলো ঠিক আছে, নাইটি দিয়ে দেবো, আমি নাইটি দিয়ে দেবো। আজকে নাইটি আনিনি, নাইটি তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে? আজকে খুব দারুণ খাবার আছে, গরম ভাত একদম, তুমি তাড়াতাড়ি খেয়ে নিও বাবা।
জর্দা কে খাচ্ছে?
দেবো বাবা দেবো, একটু দাঁড়িয়ে যাও। আর একটা শাড়ি আছে ওই কোনা একজন বসে আছে, ওনাকে দিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ, ওনাকে দিয়ে দিও। দেখেছি মেয়েটি আর ও আসেনি। দিয়ে দাও, দিয়ে দাও। মা মেয়ে নেই।
জল।
খুলে দেখো, এটা পড়বে তো? হ্যাঁ মা, পড়লে তবে নিও। হ্যাঁ, ওটা পড়লে তবে নাও, না হলে অন্য এই শাড়িটা চলবে তো? আচ্ছা, খুশি? তা দাঁত দাঁত কোথায় তোমার? দাঁত দেখাচ্ছ না তো? হ্যাঁ, খুশি হলে তো। একটু একটু খাবারটা একটু দিয়ে দেবে, একটু খাবারটা একটু দিয়ে দাও না ওনাকে, একটু এই খাবারটা একটু ওনাকে দিয়ে দাও না। আচ্ছা, দুর্গন্ধ না। ঠিক আছে, জল থালা আসছে বাবা, ঢুকো। আসতে দে তাহলে, আসতে দে। ওনাকে নয়, পাশের জন থেকে। আর একজন না ওইখানে বসে আছেন, ওই ওনাকে দে। জল দিয়েছ সবাইকে? হ্যাঁ ঠিক আছে, ওনাকে দাও থালা এটা। আর একজন ওই ভদ্রলোক দিয়ে এসো। হ্যাঁ, খাবারটা দিয়ে এসো। ওনার আরো ছোট পা। হ্যাঁ, তোমার একটা ভালো এনেছি, অন্যটা দেখো, ওই ডিজাইনটা ওনার জন্য। যদি এত যা দেবে তুমি চুরি হবে। সাবান টাবান দিচ্ছ গায়ে? আগের দিন যে সাবান টাবান দিয়ে গেল, এইটা দেখতে ভালো, আমি পছন্দ করে নিলাম। এটা নেবে না? আচ্ছা নেবে না, ঠিক আছে। তুমি আবার আর একজন। এটা নরম বেশি জুতোটা।
হ্যাঁ দেখি, হ্যাঁ নরম পড়ো।
আচ্ছা দেখো, পরো আগে। বুড়িমা, ও বুড়িমা, এসো এখানে এসো। হ্যাঁ, খাবার তোমার চটিও এনেছি।
আমার 100 টাকা দিয়ে দাও।
100 টাকা কি করবে?
আমি বললাম
100 টাকা নিয়ে 50 টাকা দেবো।
50
আচ্ছা আগে তুমি সাপ চটি নাও, চটি নাও, চটি নাও, চটি নাও।
100 টাকা।
আচ্ছা ঠিক আছে দেবো, তুমি চটি নাও।
পড়ো, পায়ে পড়ো।
চলো। গেছে? যায়নি?
এখানেই থাকে ওরা।
ওরা এইখানেই থাকে।
তা তুমি যে বললে লোকজন বারণ করেছে।
এখানেই থাকে।
হুম, কি অবস্থা? ওই দুগোপালকে দিয়ে দাও। আচ্ছা কি লাগবে বলো, আর আবার পরিষ্কার করে বলো কি খাবে?
মিষ্টি ঝাল টক।
ওই তো বাটার।
আমের আচার,
হ্যাঁ, মিষ্টি জল,
মিষ্টি,
মিষ্টি টক,
মিষ্টিও থাকবে না? মিষ্টি থাকবে না? কোনটা?
দুটোই থাকবে।
মিষ্টি টক একটা আচার হয় না?
মিষ্টি টক আমের, মিষ্টি টক আমের আচার খাবে।
হ্যাঁ।
আর কি খাবে? খেয়েছেন? খেয়েছেন খাবার খেয়েছেন? আর একজন ছিলেন না এখানে? কোথায় চলে গেছে? ও, আমি বললাম ও নিতে চাইবে না। ওই মায়েরও তো লাগবে। আর দুটো লাল শাড়ি আছে না? জল দিয়েছো? এটা নাইটি দিয়েছে, নাইটি, এটা নাইটি। খুশি? খাবারটা দিয়ে
যাও, জল নেবো, পানি পানি।
চিড়িয়া মোড়ে থাকে।
সামনে যাই।